যে হুটহাট করে মনে করতো যে হচ্ছে উনি পড়ালেখা শুরু করবে। তো পড়ালেখা শুরু করার জন্য কি করতো, হোস্টেল তো জানোই কীরকম থাকে, একটু অগোছালো থাকে। উনি ওই দিন মনে করে হচ্ছে বাইরে থেকে ঝাড়ু কিনে নিয়ে আসতো, তারপরে মনে করে হচ্ছে আরও অনেক কিছু তো নিয়ে এসে রুম টুম পরিষ্কার করতো। মনে করছে সন্ধ্যা থেকে রুম ঝাড়ু দিচ্ছে, পরিষ্কার করতেছে, রুম মুছতেছে, সব কিছু করার পরে আমরা জিজ্ঞেস করতাম ভাই কী ব্যাপার, বলছে আজকে থেকে পড়াশোনা শুরু করবে, ঠিক আছে। তো এরকম করতে করতে মনে করছে রাত 9টা 10টা বেজে গেছে। তারপর হচ্ছে রাতের ডিনার হোস্টেলে খাওয়া দাওয়া করার পরে এরপরে রাতে আবার বের হইতো, লুকায় বের হইতো, লুকায় বের হয়ে কি জন্য চা কফি কিনে নিয়ে আসতো। কারণ কি, কারণ রাতে পড়তে পড়তে মনে করে হচ্ছে কাহিল লাগবে, তখন চা কফি খাবে। তো একটু পরে মনে করে যে চা কফি চানাচুর মুড়ি এগুলো আনছে। একটু পরে হচ্ছে একটা ওই যে মিলাদ দেয় না, মিলাদের মতো আমাদের ডেকে নিয়ে আসতো, আমরা জুনিয়র তখন ফার্স্ট ইয়ারে, তো তাই একসাথে শেষমেশ আমরা মুড়ি চানাচুর খাই। তো এই যে মুড়ি চানাচুর খাইতাম, খাওয়ার পরে চা টা করার পরে উনি বলতো আজকে টায়ার্ড লাগতেছে, কালকে থেকে শুরু করব। এই যে সাইকেল, এটা আবার চলতে থাকে, কালকে থেকে আর শুরু হয় না। এরপরে 10-15 দিন পরে আবার ওনার মনে হয় যে আবার শুরু করতে হবে, ঠিক আছে, সেম সাইকেল আবার চলে। বুঝতে পারছো ব্যাপারটা? আমি মনে হয় বুঝাইতে পারতেছি আলটিমেটলি কাহিনী কি।